আসসালামু আলাইকুম। দেখেন এই যে পাতাকপি নিছি, আমি পাতাকপি কাটছি। দেখেন কিন্তু আমার ফোনটা অফ হয়ে গেছিলো, আমি জানি না। আর এখানে কাটছি গাজর, আমি আজকে সালাদ বানাবো। এখানে শসা, পুদিনা পাতা, আমি পুদিনা পাতা খাই অনেক, এবং মাইনাস, এই যে মাইনাস নিছি দেখেন, এটা দিয়ে আমি আজকে সালাদ বানাই খাবো। দেখাইতেছি আপনাদের এক এক করে আমি যে কীভাবে সালাদ বানাবো। এটা আমি আপনারা এইভাবে বাসায় বসে সালাদ বানিয়ে খাবেন, আমি আপনাদের দেখাইতেছি। আপনারা যে কোনোভাবে এটা সালাদ বানিয়ে খাইতে পারেন, কিন্তু আমি এইভাবে খাবো সালাদ, দেখাইতেছি আপনাদের। কিন্তু আমার ফোনটা অফ হয়ে যায়। আমার এক ভাই ও বোনেরা এই কমেন্টস করছে যে খুব ভালো হয়েছে। আর আমার ভিডিও আমি বুঝি না ভাই ও বোনেরা, আমি বাংলায় দিছি কিন্তু এটা ইংরেজি কিভাবে হয়ে গেল আমি নিজেও জানি না, কিন্তু আমি বুঝি না। তারপর আমি ঠিক করাইছি, বুঝছেন? আমি এতটা বুঝি না, ভুল হইলে ক্ষমা করে দেবেন আপনারা। দেখতে থাকেন, আমি এক এক করে সালাদ বানাবো। তো দোয়া করবেন আমার ভাই ও বোনেরা আমার পাশে থাকবেন। দেখেন আমি সালাদ বানাইতেছি কিভাবে মাইনাস দিয়ে, আমার খুব পছন্দ মাইনাস। আমি বিভিন্ন জিনিস দিয়ে মাইনাস খাই, আপনারা ওইভাবে খেতে পারেন। এই দেখেন আমি এগুলা দিব বানানোর পর, সালাদি করার পর। কিন্তু আপনারা সবসময় বানাই খেতে পারেন ঘরে বৈশা, যে যেরকম খায়। দেখেন আমি নিছি মাইনাস, আমার খুব পছন্দ। দেখেন এই মাইনাসই আমার খুব পছন্দ, আমি যে কোনো জিনিস দিয়ে মাইনাস খাই। আপনারা খেতে পারবেন যদি খান। একটু লবণ নিলাম, দেখেন এই যে সুন্দর করে মাইনাসটা দিয়ে আমি বানাইছি সালাদ, এইভাবে আপনারা ঘরে বসে খাইতে পারবেন, মাশাল্লাহ করে অনেক খেতে পারবেন। বাচ্চাদেরও দেবেন এইভাবে সালাদ বানাইয়া, আপনারা বাচ্চাদের বাসায় দিবেন খাইতে, বিকেল টাইমে বা দুপুর টাইমে ওদের এগুলো সবসময় দেবেন। দেখেন ভাই ও বোনেরা, এখন আমি এই খাইতেছি। ও আর দিতে মন নাই। এই এই যে দেখেন পুদিনা পাতাও আমি দিলাম। দেখেন আমার ডেকোরেশনটা দেখেন আমি কত সুন্দর করে মাইনাস দিয়ে বানাইছি। এখন আমি এই যে এটা খাবো। দেখেন দেখেন বিসমিল্লাহ। হুম, অনেক মজা।
আমার খুব পছন্দের খাবার। হুম আপনারা এইভাবে বাসায় খাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।